arogyabriddhashram, যেখানে অসহায় সমাজের অবহেলিত বৃদ্ধ বৃদ্ধাদের সারা জীবন থাকা, খাওয়া ও চিকিৎসার ব্যবস্থা আছে। তা এখানে কেমন আছেন? ভালো আছেন?
এখানে বাবা, এখানে এলাম বলে তো বেঁচে আছি, নাহলে তো কবে মরে স্টেশনে পড়ে থেকে থেকে মরেই যেতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো সম্পূর্ণ বিনামূল্যে নাকি?
হ্যাঁ, সব বিনামূল্যে।
আর দাদার ব্যবহার কেমন?
দাদার ব্যবহার কি বলবো, কিছু ভাষায় বলা যাবে না। উনি আমাদের সন্তানের মতো, আমরা তো ওনার বয়সের বড়, উনি আমাদের সন্তানের মতো।
আচ্ছা, হুম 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 হুম। ঠাকুমা কেমন আছেন?
এই তো ভাই, তোমরা যেরকম রেখেছো ভালোই আছি।
আপনারা তো একদম বিনামূল্যেই এখানে থাকেন, কোনো পয়সা লাগে না তো?
না না, কিচ্ছু লাগে না, খাওয়া দাওয়ায় কোনোটাই অসুবিধা নাই কোথায়।
ঠিক আছে।
আর আমরা না খেলে এরা খাবে না, খায় না।
আচ্ছা আচ্ছা। দাদা, আপনার নামটা যদি বলেন।
ইন্দ্রজিৎ দত্ত।
এখানে কতজন আবাসিক, আর এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে সেই কি ব্যবস্থা আছে?
37 জন আবাসিক আছে। হ্যাঁ, আমাদের চুঁচুড়া সদর হাসপাতাল আছে, আর খুব ক্রিটিক্যাল কেস হলে কলকাতা মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতালে আমাদের অলরেডি দুজন আছে।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার 9 জানুয়ারি uniquetravel চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আমার আজকের গন্তব্য arogyabriddhashram, যেখানে বিনামূল্যে অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের সারা জীবন থাকা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমি এখন রয়েছি লিলুয়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে 8:14 হাওড়া কাটোয়া লোকাল ধরে আমি যাব হুগলি স্টেশন। তো চলুন আবার হুগলি স্টেশনে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। 8:09-এর হাওড়া কাটোয়া লোকাল 8:15-তে 3 নম্বর প্ল্যাটফর্মের পরিবর্তে 2 নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স হলো। তো চলুন ট্রেনে উঠে পড়া যাক। ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে, তো ট্রেনটা একটু পরে ভিড় হবে, যেহেতু হাওড়ার পরেই লিলুয়া স্টেশন, তাই এখনও ট্রেনটা ফাঁকা। তো আমি জায়গাও পেয়ে গেলাম। হাওড়া থেকে হুগলি যেতে আমার ট্রেনে সময় লাগলো 40 মিনিট আর ভাড়া পড়লো 10 টাকা প্রতিজন। তো আমি এখন রয়েছি হুগলি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে, আর এই সামনে যে ফুট ওভার ব্রিজ রয়েছে, এই ব্রিজ ধরে আমাকে এখন যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো চলুন যাওয়া যাক। আপনারা এই বৃদ্ধাশ্রমে কীভাবে পৌঁছবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুট ওভার ব্রিজ থেকে নেমে বাইরে বেরিয়েই রয়েছে অটো স্ট্যান্ড। এখানে এবার আমি জিজ্ঞাসা করে নেব কোন অটোটা কারবালা মোড় যাবে। তো চলুন জিজ্ঞাসা করে একটা অটো ধরে নেব।
আমি একটা অটোয় উঠে পড়লাম। অটোতে কারবালা মোড় যেতে ভাড়া পড়বে প্রতিজন 10 টাকা, আর সময় লাগবে 7 থেকে 8 মিনিট।
তো এখন আমি কারবালা মোড়ে এসে পৌঁছে গেলাম। আমাদের অটো এই চার মাথার মোড়ে নামিয়ে দিল। এবার আমাদের যেতে হবে যেদিক দিয়ে আমরা আসলাম, মানে হুগলি স্টেশনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার দিকে। তো চলুন আপনাদের দেখাচ্ছি।
এই চার রাস্তার মোড় থেকে হুগলি স্টেশনের দিকে যে রাস্তাটি চলে গেছে, মানে আমাদের অটো যেখান থেকে আমাদের নিয়ে আসলো সেই দিকেই একটুখানি হেঁটে গেলেই আমরা পেয়ে যাব এই briddhashram. তো চলুন যাওয়া যাক।
অটো আমাদের ওই চার মাথার মোড়ে নামিয়ে দিয়েছিল, আর ওখান থেকে দু চার পা হাঁটলেই এই যে সামনে ডান দিকে আপনারা এই গলিটি দেখতে পাবেন, এটি হলো শুভপল্লী। এই গলি দিয়ে প্রবেশ করলেই আপনারা পেয়ে যাবেন এই আরোগ্য briddhashram. চলুন তাহলে যাওয়া যাক। তো কারবালা মোড় থেকে দু চার পা হাঁটলেই আপনারা এই শুভপল্লীর গলিটা পেয়ে যাবেন। এই গলি থেকে একটুখানি হাঁটলেই পেয়ে যাবেন এই আরোগ্য briddhashram.
গলির ভেতরে প্রবেশ করে হাঁটতে হাঁটতে কিছুটা এসেই বাঁদিকে চোখে পড়ল আরোগ্য চুঁচুড়া বিনামূল্যের কম্পিউটার সেন্টার। এই কম্পিউটার সেন্টারে প্রায় 300 থেকে 350 ছাত্রছাত্রীকে একদম বিনামূল্যে শনি ও রবিবার কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। এবার আমরা হেঁটে কিছুটা এগিয়ে যাব এবং এগোলেই দেখতে পাবো আরোগ্য briddhashram. সমাজের অসহায় অবহেলিত বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে এই প্রতিষ্ঠান দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে চলেছে। সামনে যে চারতলা বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো চুঁচুড়া আরোগ্য briddhashram. এখানেই বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের সারা জীবন থাকার ব্যবস্থা রয়েছে। বিল্ডিংয়ের পাশেই এইরকম একটি সুন্দর খোলা জায়গা রয়েছে, যেখানে এই বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধারা কিছুক্ষণ সময় কাটায়। আর কিছুদিনের মধ্যে এখানেও একটি বিল্ডিং তৈরি করা হচ্ছে, কারণ বৃদ্ধাশ্রমের কিছু সিট ক্যাপাসিটি বাড়ানোর উদ্দেশ্যেই, মানে আরও বৃদ্ধ বৃদ্ধারা যাতে এখানে এসে থাকতে পারেন সেই উদ্দেশ্যে এখানে বিল্ডিং তৈরি হচ্ছে। এবার আমি প্রবেশ করছি চুঁচুড়া আরোগ্য বৃদ্ধাশ্রমের ভেতরে। চলুন আপনাদের পুরো বিল্ডিংটা ঘুরিয়ে দেখাই, দেখবেন আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে।
তো ভেতরে প্রবেশ করেই বাঁদিকে রয়েছে অফিস ঘর। আপনাদের যদি কারোর কোনো দরকার থাকে এখানে এসেই আপনাদের যোগাযোগ করতে হবে। আর এই হচ্ছে ডাইনিং প্লেস, মানে এই বিল্ডিংয়ের যে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা থাকেন এখানে এসেই তারা কিছুটা সময় কাটায়, বসে টিভি দেখে। এখানে টিভি লাগানো রয়েছে, আপনারা সামনে দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে ভালো জিনিস যেটা আমার লাগলো, এই ডাইনিং প্লেসেই রয়েছে একটি স্বামী বিবেকানন্দর অসাধারণ মূর্তি। দেখুন, প্রতিদিন সকালবেলা এই স্বামী বিবেকানন্দর মূর্তির সামনে প্রার্থনা করে এখানকার মানুষদের দিন শুরু হয়। এই ডাইনিং প্লেসে একটা বড় এলইডি টিভি লাগানো রয়েছে। বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা এখানে সন্ধ্যাবেলা সবাই একসাথে বসে টিভি দেখেন। এখানে চেয়ারেরও ব্যবস্থা রয়েছে, এই চেয়ারে বসেই সবাই টিফিন খায় এবং টিভি দেখে। ডাইনিং প্লেস থেকে বেরিয়ে বাঁদিকে এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই এই আবাসিকদের রান্না এবং খাবারের টেবিল পাতা রয়েছে। মানে দুপুর এবং রাত্রিবেলা এই টেবিলে বসেই ওনারা খাবার খেতেন। কিন্তু বর্তমানে এই জায়গাটি ভাঙা হয়েছে, কারণ আগেই বললাম আপনাদের এখানে একটি বিল্ডিং তৈরি হচ্ছে। তো এখন এই আবাসিকদের রান্না অন্য জায়গায় করা হয়। তো সেই জায়গাটির যদি পারমিশন পাই আপনাদের দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, এখন আমরা এই আরোগ্য বৃদ্ধাশ্রমের উপরের ফ্লোরে কিছু ঘর দেখে নেবো। এই দাদা আমাদের দেখাবেন ঘুরিয়ে। তো চলুন আপনারাও দেখুন, দেখবেন আপনাদের ভালো লাগবে।
এখন আমি যাচ্ছি এই বৃদ্ধাশ্রমের ফার্স্ট ফ্লোরে, সেখানে কিছু ঘর আপনাদের দেখাবো। আর এই বৃদ্ধাশ্রমের খুব ভালো একটা জিনিস দেখতে পেলাম, এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা ফ্লোরেই এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গায় একটুও নোংরার চিহ্ন পর্যন্ত নেই। খুবই মেনটেন করা হয় এই briddhashram. ফার্স্ট ফ্লোরের প্রথম রুম নাম্বার 1 আমরা দেখে নেব। চলুন ভেতরে যাওয়া যাক। রুম নাম্বার 1-এ রয়েছে 7টি বেড, আর এই 7টি বেডে 7জন আবাসিক এখানে থাকেন। এছাড়াও নিচে দুজন আবাসিক রয়েছেন, জরুরি ভিত্তিতে তারা এসেছেন, মানে তাদের থাকার কোনো জায়গা নেই, তাই আপাতত ওনাদের নিচেই ব্যবস্থা করা হয়েছে। জানতে পারলাম কিছুদিনের মধ্যে ওনাদেরও বেডের ব্যবস্থা করা হবে।
আসুন এবার এই বৃদ্ধাশ্রমের আবাসিকদের দিয়ে দু এক কথা এই briddhashram সম্পর্কে জেনে নিই। বলছি জেঠিমা, আপনার নাম কি?
অঞ্জলি রম।
অঞ্জলি?
রম।
আচ্ছা, আপনি কোথা দিয়ে আসছেন?
মধ্যমগ্রাম দিয়ে। আমি আর আমার স্বামী।
দুজনেই থাকেন এখানে নাকি?
হ্যাঁ, আমরা দুজনেই এখানে থাকি।
আচ্ছা আচ্ছা, এখানে খোঁজ পেলেন কীভাবে আপনারা?
আর বাবা, আমাদের কপাল খারাপ, আমরা ভাড়া বাড়িতে ছিলাম, ওখানে ভাড়া দিতে পারেনি।
আচ্ছা।
আমার স্বামী খুবই অসুস্থ হয়ে গেছিলো, মানে প্রেশারে সুগারে মানে জরাজীর্ণ।
আচ্ছা।
আমার আশেপাশে কেউ আমাকে আত্মীয় স্বজনরাও কেউ পাত্তা দেয়নি। আমি ঘরের জিনিস টিনিস যাই ছিল বিক্রি টিক্রি করে তারপর ভাড়া দিতে পারিনি, তা ভাড়াটা উঠিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তখন কোথায় যাই, তখন ওই জামা কাপড় দুটোখানি নিয়ে আমরা রাস্তায় পথে বেরিয়ে পড়েছি। কি করব, কোথায় যাই, এই করতে করতে এই এই স্টেশন সে স্টেশন করতে করতে লাস্টে এসছি, কী যেন এটা বলে, না কি ব্যান্ডেল, হ্যাঁ বলতে পারি না, ব্যান্ডেলে এসছি।
আচ্ছা। হুগলি। ব্যান্ডেল।
ওখানে 3-4 দিন ধরে বসে আছি। সব কতগুলো স্কুলের ছেলে, ওই কলেজের ছেলেমেয়েরা, ওরা বলছে কাকিমা আপনাদের তো দেখে মনে হয় না ভিখারি, আপনারা এখানে বসে বসে থাকেন, কিছু খান না?
হুম।
আমি বলছি না বাবা, পয়সা কড়ি সেরম নেই। তো ওরা কেক বিস্কুট এগুলো কিনে টিনে দিত, আর ওরা কলেজে যেত। আবার আসার সময় দেখা করে আসতো, কোনো দিন কিছু কিনে দিলে খেতাম আমরাও।
আচ্ছা।
তারপরে ওই আস্তে আস্তে তারপর ওরা বললো কি আপনাদের কোথাও ঠিকানা করে দিলে যাবেন? আমি বলছি হ্যাঁ আমাদের দাও না বাবা, এখানে বসে থাকি, পুলিশে মারে এক এক সময়, লাঠি দিয়ে ফেলে দেয় ব্যাগগুলো।
হুম হুম হুম।
তখন বললো ঠিক আছে আমরা দেখছি, চেষ্টা করছি। তারপরে ওরা কীভাবে চেষ্টা করলো আমরা তো জানি না, চেষ্টা করে তারপরে দেখলাম ওই চুঁচুড়া থানায় আমাদেরকে পৌঁছে দিল।
হুম হুম। আচ্ছা, এখানে।
ওখান থেকে তারপরে দেখলাম ওরা আবার এখানেও নিয়ে এলো। তারপর দাদার কাছে নিয়ে এলো, দাদার কাছে রয়েছি সেই থেকে।
আচ্ছা, এখানে। আচ্ছা
হ্যাঁ, 1 বছর 4-5 মাস হলো না না, হ্যাঁ 1.5 বছরে, হ্যাঁ 1 বছরে 4-5 মাস, 4 মাস হয়ে গেছে।
আচ্ছা, এক বছর হয়ে গেছে আপনার। তা এখানে কেমন আছেন, ভালো আছেন?
এখানে বাবা, এখানে এলাম বলে তো বেঁচে আছি, নাহলে তো কবে মরে স্টেশনে পড়ে থেকে থেকে মরেই যেতাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে তো সম্পূর্ণ বিনামূল্যে নাকি?
হ্যাঁ, সব বিনামূল্যে, ওষুধ, খাওয়া, জামা কাপড় যা বলবে সবই বিনামূল্যে, কেননা আমাদের কোনো পয়সা নেই, সব দেয় দাদা, সব।
আচ্ছা আচ্ছা। দাদা দাদা কি কেমন মানুষ, ভালো?
বাবা, দাদার কোনো রাগই নেই, দাদার মতো লোকই হয় না।
হুম হুম। আচ্ছা, তাহলে ভালো আছেন তো মোটামুটি?
দাদা হ্যাঁ খুবই ভালো, ভালো বলতে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এই তো আমার পা কী অবস্থা হয়েছিল, দাদা নিজে আমাকে পয়সা দিয়ে ওষুধ কিনে খাইয়েছে, নিজে পয়সা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমিও কথা বললাম তো, খুব ভালো মানুষ।
তাও হ্যাঁ 1100-1200 টাকা দিয়ে ওষুধ এনেছে। এই ওষুধ এনে খেলে তারপরে হচ্ছে না, আবার হাসপাতালে দিল, হাসপাতাল থেকে আবার ভালো হয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো বলতে খুবই ভালো আছে। আবার আশেপাশে যারা এই যে টিনা, অভি, ওরা আছে, ওরা বাবা আমাকে ধরে ধরে, আমি নিচে গেলে আমাকে ধরে ধরে ঠাকুর ঘরে পৌঁছে দেয় ওরা, আমি পারি না যখন।
ঠিক আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা খুবই ভালো আছি, দুজনেই ভালো আছি।
ঠিক আছে।
হুম।
এবার আমি যাচ্ছি ফার্স্ট ফ্লোরের রুম নাম্বার 2 দেখতে। রুম নাম্বার 2টা রুম নাম্বার 1-এর থেকে তুলনায় একটু ছোট। এখানে 4টি বেড রয়েছে, 4জন আবাসিক এই রুমে থাকেন। প্রত্যেকটি রুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরার চিহ্ন পর্যন্ত আপনারা পাবেন না। কেমন আছেন এখানে?
ভালো আছি।
আপনার নাম কি? নাম কি আপনার?
তোমার নাম কি বলো, নাম কি? একটু কম শোনে, কম শোনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম সেজুতি ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমার বাড়ি হালি শহরে, এখন এখানে আছি।
আচ্ছা।
ওখানে একটু বিক্রি টিক্রি করে দিয়ে এখন এখানে আছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে কেমন ভালো আছেন তো?
সে তো তুলনা করা যাবে না, এত ভালো আছি আমরা।
আচ্ছা, আর এখানে তো পুরো কি বিনা পয়সায় থাকেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পয়সা কড়ি কিছুই লাগে না।
কোনো পয়সা লাগে না। আর দাদার ব্যবহার কেমন?
দাদার ব্যবহার কি বলবো, কিছু ভাষায় বলা যাবে না। উনি আমাদের সন্তানের মতো, আমরা তো ওনার বয়সের বড়, উনি আমাদের সন্তানের মতো।
আচ্ছা। হুম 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 হুম।
আমার নিজের সন্তানকে ছেড়ে এসে আর একটা সন্তান পেয়েছি, একদম মায়ের মতো শ্রদ্ধা করে আমাদেরকে সব সময়, সব কিছুতে এত ভালোবাসে, এত কেয়ার নেয় আমাদের, মানে খুবই ভালো আমরা আছি আর কি, খুবই ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
এবার আমি যাব এই বৃদ্ধাশ্রমের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে দু একটি ঘর আমরা ঘুরে দেখব এবং এই বৃদ্ধাশ্রমের কিছু আবাসিকের সাথেও আমরা কথা বলে নেব। এখন আমি প্রবেশ করছি এই আরোগ্য বৃদ্ধাশ্রমের সেকেন্ড ফ্লোরের রুম নাম্বার 3-তে। এখানে সবকটি রুমই ডরমেটরি। এই ঘরে টোটাল 7টি বেডের ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রত্যেকটি রুমের মেঝে শ্বেত পাথর দিয়ে বাঁধানো আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা দেখে নেব এই সেকেন্ড ফ্লোরের রুম নাম্বার 4। এই ঘরটিতে টোটাল 3টি বেড রয়েছে, 4টি বেড রয়েছে।
ঘরগুলোর বিশেষ করে ভালো লাগছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যে কোনো জায়গায় একটু নোংরা নেই। আর এখানে দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটি রুমে এইরকম ওয়ার্ড্রপ করা রয়েছে, যেখানে এখানকার আবাসিকরা মানে ওষুধপত্র রাখতে পারেন। আর এখানে সুন্দর একটি আলমারিও রয়েছে, যে দেখুন। আর পুরো খোলা মেলা একদম জানলা দেখতে পাচ্ছেন। আর জানলা দিয়ে খুব সুন্দর এখানে জানলা দিয়ে এখান দিয়ে খুব সুন্দর ভিউও রয়েছে দেখুন। এবার আমরা কথা বলে নেব এই বৃদ্ধাশ্রমের আরেকজন আবাসিকের সাথে। ঠাকুমা কেমন আছেন?
এই তো ভাই, তোমরা যেরকম রেখেছো ভালোই আছি।
আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি আছি কাপাসডাঙ্গা থেকে।
কামারডাঙ্গা।
কাপাসডাঙ্গা।
আচ্ছা, তো কতদিন হলো এখানে আছেন?
এক মাস মনে হয় হয়নি।
এক মাস হয়নি, তাই তো?
না,
আচ্ছা, কেমন আছেন এখানে?
ভালো আছি খুব, কোনো তো অসুবিধা নেই।
খুব যত্নে আছেন নাকি?
যত্নে খুব সুন্দর ব্যবহার বাবা, দারুণ।
আর এখানকার দাদার ব্যবহার কেমন লাগে? আচ্ছা আচ্ছা,
ঘরে আছি এক বোঝো তো সবই, সবই তো বাবা বোঝা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ভালো আছে।
ভালো আছেন, মানে ভালো জায়গায় এসে পড়েছেন, তাই তো?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, এই লাস্টের দিকে এইখানেই ঠাকুর বাবামণি নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন, নমস্কার।
তোমাদেরও দেখলেও ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
এই বৃদ্ধাশ্রমের বিল্ডিংয়ে প্রত্যেকটি ফ্লোরে এইরকম একটি করে বেসিন রয়েছে আর দুটি করে বাথরুম রয়েছে। একটি ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, আরেকটি ইন্ডিয়ান স্টাইলের বাথরুম। এই বৃদ্ধাশ্রমের আবাসিকরা এই বাথরুম ইউজ করে।
তো আমরা এখন পেয়ে গেছি এই আরোগ্য বৃদ্ধাশ্রমের যিনি দিনের পর দিন এই বৃদ্ধাশ্রমকে এগিয়ে নিয়ে চলেছেন সেই দাদাকে। তো দাদার মুখ দিয়ে এই বৃদ্ধাশ্রম সম্পর্কে কিছু জেনে নেব, আপনারাও শুনুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। দাদা, আপনার নামটা যদি বলেন।
ইন্দ্রজিৎ দত্ত।
আচ্ছা, আপনি এই উদ্যোগটা নিয়েছেন, মহান উদ্যোগ, তো এটা কতদিন হলো?
এই 1.5 বছর হতে যায়। আমাদের এইরকম উদ্যোগ নেওয়ার সেরকম ইয়ে ছিল না। অ্যাকচুয়ালি প্রশাসনের লিখিত চিঠির অনুরোধেই আমাদের রাখতে হয়। আমরা যে কাজটা করতাম 2011 সাল থেকে, 17 সাল থেকে আরও বেশি সেই পর্যায়ে গেছিলো, যে যারা হারিয়ে যেত, বাড়ি থেকে ছেড়ে দিয়ে যেত, তাদের আমরা উদ্ধার করে, তাদের রেস্কিউ করে, কাউকে চিকিৎসার প্রয়োজন থাকলে হাসপাতালে তাদের চিকিৎসা করিয়ে, সুস্থতা করিয়ে, প্রশাসনিক সহযোগিতাতেই তাদের বাড়ি পৌঁছানো, আবার বুঝিয়ে টুঝিয়ে এটা করতাম। 1.5 বছর আগে আমাদের জেলা প্রশাসনের, আমাদের চুঁচুড়া থানার এদের অনুরোধের রিকোয়েস্টেই আমাদের পার্মানেন্টলিভাবে এটা রাখতে হয়। ব্যান্ডেল স্টেশনে দুজন পড়েছিল, বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা।
আচ্ছা
তো তাদের মহসিন কলেজের কিছু স্টুডেন্ট তারা 2-3 দিন ওরকমভাবে দেখে তারা নিয়ে যায়, থানার দ্বারস্থ হয়, থানা থেকে রিকোয়েস্ট করে। ওই থেকে আমাদের শুরু হয় যে এই সমস্ত মানুষগুলো যাবে কোথায়, সেই দিয়ে শুরু হয়।
আচ্ছা আচ্ছা
আজকে এখন দেখতে দেখতে এতগুলো মানুষ, আমাদের
আচ্ছা। আর আচ্ছা, বলছি এই মুহূর্তে এখানে কতজন আবাসিক?
37 জন আবাসিক আছে।
আচ্ছা, আর এখানে থাকার ব্যবস্থা কজনের আছে?
দেখুন, থাকার ব্যবস্থা বলতে আমাদের সিট ক্যাপাসিটি আছে 35, অলরেডি দুজন নিচে আছে, বেড পায়নি, কিন্তু তাদেরকে ফেলে দেওয়ার মতনও ছিল না বলে রাখতে আমরা বাধ্য হয়েছি। আমরা চেষ্টা করছি, আমাদের দেখতেই পাচ্ছেন পাশে কাজ শুরু হবে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের নিচটায় যদি একটু করা যায়, সম্ভব যদি হয়, তাহলে পরবর্তীতে আমরা যে সমস্ত মানুষগুলো বেডের বাইরে আছে তাদের বেড দেওয়ার ব্যবস্থা জন্যই আমাদের পাশের বিল্ডিং করা।
আচ্ছা, আর বলছিলাম এখানকার যে ডেলি রুটিনটা আছে ওটা যদি আপনি একটু বলতেন, মানে এখানকার আবাসিক।
দেখা যাক। এইখানে ডেইলি রুটিন বলতে সকালবেলা সব 6:30টায় উঠে যে যার নামতে হবে, নেমে একটু চা বিস্কিট, লিকার চা বিস্কিট সকালে খেয়ে
আচ্ছা
প্রার্থনা হবে। প্রার্থনা হওয়ার পরে যোগার টিচার আসে, সবাই যোগায় অংশগ্রহণ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
যোগা টোগা করার পরে 9:30, 9টায় যোগা শেষ হয়ে যায়। তারপর 9:30টায় এদের টিফিন, কোনো দিন রুটি তরকারি, কোনো দিন মুড়ি ছাতু, এইরকম ভ্যারাইটিস রকম ঘুরিয়ে ফিরিয়ে করা হয়।
হ্যাঁ।
এই জলখাবার খাওয়ার পরে যে যার ঘরে চলে গেল, যাওয়ার পরে আপনার ঠিক 1:30টায় আবার এরা স্নান ফান করে রেডি হয়ে থাকবে।
হুম হুম।
1:30টার সময় নিচে নামে, 1:30টার সময় নিচে নেমে এদের দুপুরের খাবার দেওয়া হওয়ার পরে আবার যে যার ঘরে গিয়ে রেস্ট নিল একটু। আবার ঠিক 5:30টায় নিচে আমাদের হল ঘরে প্রার্থনা হলে প্রার্থনায় নামতে হবে, প্রার্থনা হবে। প্রার্থনা হওয়ার পরে চা, তারপর মুড়ি চানাচুর, তারপর পুরোনো দিনের সিনেমা দেখে সব 9টা অবধি
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখলাম টিভি আছে।
সিনেমা টিনেমা দেখলো। তো আবার 9:30টায় রাত্রেবেলা রুটি তরকারি।
আচ্ছা আচ্ছা। আর এখানে যদি কারোর কেউ অসুস্থ হয়ে পড়ে সেই কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের চুঁচুড়া সদর হাসপাতাল আছে, আর খুব ক্রিটিক্যাল কেস হলে কলকাতা মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতালে আমাদের অলরেডি দুজন আছে, একজন ভদ্রেশ্বর অঙ্কুরে আছেন আর একজন মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতালে আছে আজকে 1.5 মাস কোমর ভাঙা।
আচ্ছা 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 আচ্ছা।
এই আমাদের লোকাল হাসপাতালও আমাদের যথেষ্ট সহযোগিতা করে আবাসিকদের ক্ষেত্রে আছে।
অসংখ্য ধন্যবাদ, আপনি এইভাবেই চালিয়ে যান। আশা করব আপনার পাশে আরও মানে লোক দাঁড়াবে আর আপনি এইভাবেই কাজটা চালিয়ে যাবেন।
বহু মানুষ এগিয়ে আসছে, বহু মানুষ এগিয়ে এসছে বলেই সম্ভব, আমার একার পক্ষে সম্ভব না।
হ্যাঁ।
আমাদের টিম ওয়ার্ক সবচেয়ে বড় কথা।
আচ্ছা।
আমাদের যে টিম, আমাদের যে ভলেন্টিয়ার্স যারা সার্ভিস দিচ্ছে সকাল রাত 24 ঘন্টা যখন যার প্রয়োজন, এটাই আমাদের আর কি প্রেরণা যোগায় আমায়।
হুম হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।
বর্তমানে এই আরোগ্য বৃদ্ধাশ্রমের কোনো বেড ফাঁকা নেই, তবে আমি যে নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম সেই নাম্বারে আপনারা যোগাযোগ রাখবেন। যদি কোনো বেড ফাঁকা হয় আপনারা অবশ্যই পাবেন।
তো বন্ধুরা, আজ আপনাদের আমার এই ব্লগের মাধ্যমে আরোগ্য বৃদ্ধাশ্রমের সমস্ত তথ্য এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। হুগলি আরোগ্য বৃদ্ধাশ্রম থেকে আজকের মতো বিদায়।